এই তো রান্নাবান্না কিন্তু এখন কমপ্লিট। তো দুপুরে রান্নার জন্য এখানে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, এখানে মাছের ডিম ভাজি করেছি, এখানে নদীর মাছ এটাও চচ্চড়ি করেছি, খুব বেশি কিন্তু ঝোল নাই। এখানে টমেটো দিয়ে জিওল মাছ মানে শিং মাছ, তো শিং মাছ এটাও মানে খুব বেশি ঝোল করে রাখবো না, আঠা কষা তেমনই রাখবো। এখানে মেল জালে দিয়ে নিচ্ছি, আর এটার মধ্যে হলো মাংস। তো এটার মধ্যে এখনও কিন্তু হুইসেল শেষ হয় নাই, তো তারপরে বের করব। এই তো প্রায় রান্না শেষ, আম্মু চলে যাবে, আর ওই জন্যই তাড়াহুড়ো করে রান্না বান্নাগুলো কমপ্লিট করছি। তো আম্মুকে খেতে দিতে পারলেই মানে রাখা, এমনিতে বলছিল খাবে না, এমনি চলে যাবে, তো ওই জন্যই আরও তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো করলাম। Bye bye.